নমস্কার, welcome back to my channel. আজকের এই ভিডিওতে তোমাদের আমি 2024-এর যে gds অর্থাৎ গ্রামীণ ডাক সেবক, তার জন্য যে নোটিফিকেশন এসছে এবং কিভাবে gds এ অ্যাপ্লাই করবে সেটা আমি সম্পূর্ণটা আজকের ভিডিওতে বলবো। gds কি? প্রথমে বলি, gds হচ্ছে গ্রামীণ ডাক সেবক, অর্থাৎ তোমার গ্রামেই যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসে তোমার কিন্তু নিয়োগের কথা বলা হয়েছে। সেই গ্রামীণ ডাক সেবকে নিয়োগের জন্য তুমি কিভাবে অ্যাপ্লাই করবে সম্পূর্ণ ডিটেলসটা বলবো, অবশ্যই বলবো। আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অবশ্যই পাশে থাকবে। এবারে আসি gds এ কিভাবে অ্যাপ্লাই করবে বা কি যোগ্যতা। গ্রামীণ ডাক সেবক, যেটা তোমার গ্রামে পোস্ট অফিস, সেই পোস্ট অফিসে নিয়োগ পাবে। তোমরা দেখেছো শূন্য পদের সংখ্যাটা কিন্তু অনেক। প্রথমে বলি এর যোগ্যতা মান মাধ্যমিক পাস, মাধ্যমিক পাশে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এরপর এজ লিমিট কি? এজ লিমিট বলা হচ্ছে 18 থেকে 40 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে। আজকের এই যে তোমাদের বিষয়টা বলছি gds নিয়োগ 2024, অর্থাৎ 2024-এ কিন্তু gds গ্রামীণ ডাকসেবক নিয়োগের জন্য কথা বলা হয়েছে। এবার বিশেষ আকর্ষণ যে বিষয় সেটা হচ্ছে এই যে gds এর পরীক্ষা, গ্রামীণ ডাক সেবক, এখানে কিন্তু কোনো রকম পরীক্ষা নেওয়া হয় না, অর্থাৎ কোনো রকম লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ সেরকম কিছু বিষয় নেই, একেবারে তোমাদের কিন্তু ডাইরেক্ট সেখানে নিয়োগ হয়। প্রথমে বলি অনলাইনে অ্যাপ্লিকেশনটা কিন্তু করতে হবে। অ্যাপ্লিকেশনটা করবে কিভাবে? অনলাইনে। তার জন্য ফি নেওয়া হবে নর্মাল জেনারেলদের 100 টাকা, কিন্তু এক্ষেত্রে এসসি এসটি ওবিসিদের কিন্তু কোনো রকম ব্যালেন্স নেওয়ার কথা বলা নেই। কিভাবে করবে? অনলাইনে অ্যাপ্লিকেশন করবে। ইন্ডিয়ান পোস্ট অফিসের যে অফিসিয়াল ওয়েবসাইট নাম্বার, তাতে তোমরা কিন্তু ক্লিক করে একেবারে কিন্তু সেখান থেকে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। ইন্ডিয়া পোস্ট অফিসের gds, India post office gds.org.ac, এখান থেকে গিয়ে করা যাবে। তোমরা কিন্তু গুগলে গিয়ে জাস্ট ইন্ডিয়ান পোস্ট অফিসের অফিসিয়াল ওয়েবসাইট বলে ক্লিক করলেও কিন্তু ওখান থেকে পেয়ে যাবে। এবারে প্রশ্নটা হচ্ছে, বললাম যে এই যে গ্রামীণ ডাক সেবক, তোমাদের গ্রামে যে পোস্ট অফিস নিয়োগ হবে সেখানে সুযোগ পাবে, কোনো রকম পরীক্ষা নেই। তাহলে কি মাধ্যমিকের পরীক্ষা, মানে মাধ্যমিকের নাম্বারের বেসে কিন্তু সেখানে তোমাদের চান্সটা পাওয়া যাবে। মাধ্যমিকে তোমরা কে কত নম্বর পেয়েছো সেইভাবে অ্যাপ্লিকেশন করবে। যাদের নাম্বারটা সব থেকে বেশির দিকে থাকবে তাদের কিন্তু একটা মেরিট লিস্ট তৈরি হবে। এটা একটা দারুণ বড় সুযোগ কিন্তু তোমাদের হাতে। মাধ্যমিক পাস 18 বছর হলেই হলো, নাম্বারটা যাদের বেশি আছে সেখান থেকে মানে একেবারে কাট অফ মার্কস করে রেডি হয়ে আসবে, অর্থাৎ ভালো নাম্বার হলেই তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন সেখানে করলে তোমাদের কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা থাকছে, প্রবল থাকছে। যারা উপরের দিকে নাম্বার আছে তারা কিন্তু অবভিয়াসলি কিন্তু করে দাও, করে দিলে কিন্তু তোমাদের কিন্তু জাস্ট শুধু অ্যাপ্লিকেশনটা করবে, তার ভিত্তিতে কিন্তু নাম্বারের ভিত্তিতেই তোমাদের কিন্তু সেই চান্সটা তোমরা পেয়ে যাবে এবং স্যালারির পরিমাণটাও খুব কম নয়। এটা একটা সরকারি post office, Indian post office সেন্ট্রালে তোমাদের কিন্তু একটা জব। এই হচ্ছে বিষয়। এবার হচ্ছে কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে। অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে একেবারে ফাইনাল এতে আসে, জাস্ট অ্যানাউন্স করার অপেক্ষায়, মানে টু বি সুন বলে করা রয়েছে, কিছুদিনের মধ্যেই অ্যাপ্লিকেশন হবে। এটা মোটামুটি এর প্রিভিয়াসেও হয়েছে, এটা সকলেই হয়তো খোঁজটা পাওয়া যায় না। যাদের আমি বলবো তোমরা কিন্তু জাস্ট লক্ষ্য রাখো, কিছুদিনের মধ্যেই কিন্তু অ্যাপ্লিকেশন করার সুযোগটা তৈরি হচ্ছে। gds গ্রামীণ ডাক সেবক শুধুমাত্র মাধ্যমিকের ভালো নম্বর আছে, সেখান থেকে অ্যাপ্লিকেশন করে দিলে এবং সেখান থেকে মেরিট লিস্ট তৈরি হয়ে যাবে এবং এসটি এসসি বা ওবিসি এবং জেনারেল আলাদা আলাদা ক্যাটাগরিও সেখানে থাকে। তুমি শুধুমাত্র যে ওয়েস্ট বেঙ্গলে আবেদন করতে পারবে তা কিন্তু নয়, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও অন্য স্টেটের জন্য আবেদন করতে তোমরা কিন্তু পারবে। এতে কিন্তু কোনো রকম অসুবিধা নেই, শুধুমাত্র মাধ্যমিক পাশ হলেই হবে। এই gds সম্পর্কে যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও এবং কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেখানে যদি প্রয়োজন হয় আমাকে জানাও, তোমাদের হেল্প করার চেষ্টা করবো। ভালো থাকো, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।